ডিজিটাল মিডিয়া ফেডারেশনের রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হল কলকাতা প্রেস ক্লাবে। ডিজিটাল মিডিয়ার সংবাদকর্মীদের একত্রিত করার লক্ষ্যে রবিবার রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা ডিজিটাল মিডিয়ার সংবাদকর্মীদের উপস্থিতিতে রাজ্যে প্রথমবার অনুষ্ঠিত হল ডিজিটাল মিডিয়ার সম্মেলন। ডিজিটাল মিডিয়া ফেডারেশনের ডাকে উপস্থিত ছিলেন রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব, আইনজীবী, প্রবীণ সাংবাদিক এবং অন্যান্য ব্যক্তিবর্গগণ। বেশ কয়েকটি দাবি নিয়ে শুরু হয় ডিজিটাল মিডিয়া ফেডারেশনের পথ চলা। এই দাবিগুলি সম্মতি জানায় উপস্থিত ব্যক্তিবর্গগণ।
থেকে চিনতাম, তখন শাকিরুল ওই ভাঙড়ের একটা চ্যানেল হিসাবেই মূলত উঠে আসছিল এবং ভাঙড়ের একজন আমাকে কেউ একজন বলেছিল যে একজন সাহসী মহর্ষি, আমার মনে আছে কোন একটা মাটির ঘরে প্রথম মানে ওই একটা ও বাইক নিতে এসেছিল, তো আমাকে পরিচয় করে দিয়েছিল এই বলে যে এই ছেলেটা একটা লড়াকু ছেলে, তো ও একটা চেষ্টা করছে যে ডিজিটাল একটা ফুটপ্রিন্ট তৈরি করার। তো আমার সেই শাকিরুলের সাথে
বক্তৃতা করছে। আজকে না অনেক চ্যানেল হয়ে গেছে। একটা সময় পর্যন্ত ডক্টর মানস ভূঁইয়া দুঃখ করতেন, কারণ মানস ভূঁইয়া প্রচুর পড়াশুনো করতেন। মানে বৌদি আমায় কমপ্লেন করেছে, 4 বছর বাদে আপনার দাদা আমাকে নিয়ে বেরোলো, 5,000 টাকার বই কিনলো আর আমায় একটা আইসক্রিম খাইয়ে আবার এমএলএ হোস্টেলে ফিরিয়ে দিয়ে গেল। এবার মানসদা বলছে, যত ভালো বক্তৃতা করি কাগজে জায়গা পাওয়া যায় না, কাগজ ছিঁড়ে উড়িয়ে দিলাম ছবি বেরোচ্ছে, তাহলে কোনটা করব? এই প্রবলেমটা কিন্তু ডিজিটাল মিডিয়াকে ফেস করতে হচ্ছে, এটা একটা বিরাট সমস্যা। তবু আমি বলবো যে ডিজিটাল এমন একটা জায়গা এসছে যে খবর বলতে শুধু কয়েকটা হাউসের ব্যাপার ছিল, খবর বলতে শুধুমাত্র
এই প্রথম যে আপনারা প্রত্যেকে একত্রিত হয়েছেন সেই জায়গায়। দেখুন, বক্তব্য বিশেষ করে রাখার জায়গা নেই, আমি শুধু দুটো কথা বলি। প্রথম কথা হচ্ছে, অনেকেই বক্তব্যের সময় আমি শুনছিলাম বসে বসে, অনেকেই বলছিলেন যে আমরা আপনাদের পাশে আছি, কিন্তু এই কথাটা আমি বা আমরা বলতে চাই না। কেন বলতে চাই না? কারণ আমরা বিশ্বাস করি এবং আমরা চাই ডিজিটাল মিডিয়া এমন জায়গাতে পৌঁছোক যেখানে কোনো রাজনৈতিক দলেরই তাদের পাশে দাঁড়ানোর যেন প্রয়োজন না পড়ে। আপনারা সেই জায়গাটায় যেন নিজেরা পৌঁছতে পারেন এবং সেই কামনা করি। আর দ্বিতীয় কথা বলি, আমার মনে হয় কোনো একটা জায়গাতে আপনারা যখন নিজেরা মিলে একটা সংগঠন তৈরি করেছেন, এই সংগঠনের সমস্ত প্রকারের ডিজিটাল মিডিয়ায় যারা যুক্ত তারা প্রত্যেকে আছেন, আপনারা নিজেদের মতো করে খবর করছেন। আমার আপনাদের কাছে অনুরোধ, একটা ফাইন লাইন আপনারা ড্র করুন। সেই ফাইন লাইনটা হচ্ছে কারা সত্যি ডিজিটাল মিডিয়া আর কারা সত্যি ইন্ডিভিজুয়াল কন্টেন্ট ক্রিয়েটার। এই দুটো কিন্তু এক জিনিস হতে পারে না। একজন মানুষ, যে কেউ একজন ইউটিউব চ্যানেল খুলে বসে নিজের বক্তব্য রাখছেন এবং সেই বক্তব্য হতে পারে যে কোনো পক্ষে বিপক্ষে, সেটা কোনো বিষয় না। আমার মনে হয় না সেই জিনিসটা কোথাও গিয়ে ডিজিটাল মিডিয়া হচ্ছে।
ডিজিটাল মিডিয়া আপনারা আমাদের চেয়ে অনেক বেশি ভালো বোঝেন, আমার আলাদা করে বলার দরকার নেই। কিন্তু আপনারা যখন একটা সংগঠন তৈরি করেছেন, আপনারা দয়া করে
ডিজিটাল মিডিয়ার সাথে নিয়মিত যোগাযোগ রেখে সংবাদ পরিবেশনে সুসম্পর্ক গড়ে তুলুন, সেটা আমাদের সাথে রয়েছে। কিন্তু এর বাইরে আমাদের আলিমুদ্দিন স্ট্রিটে যখন প্রেস কনফারেন্স হয়, নির্দিষ্টভাবে প্রেস কনফারেন্সের আগে আমরা চিঠি করে জানিয়ে দিই। আপনারাও আপনাদের যত হোয়াটসঅ্যাপ নাম্বার হতে পারে বা আপনাদের ফেডারেশনের মাধ্যমে জানানোর যদি কোনো বিষয় হয়ে থাকতে পারে, আপনারা তার বিষয় আমাদেরকে বলেন, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা যে কথা বলি সে কথা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনাদের চাইতে আর ভালো মাধ্যম থাকতে পারে না। একদম ঠিক সাকিরুল বলছিল আমার বন্ধু যে অনেক রাজনীতিবিদদের নাক উঁচু রয়েছে যারা ডিজিটাল মিডিয়াকে এড়িয়ে চলতে চায়। আমিও ভোটে লড়বার সময়তে আমার তো অভিজ্ঞতা হয়েছে যে একজন দূরে সরিয়ে দিল, আপনি প্রশ্নই করতে জানেন না। আসলে যে কোনো সাংবাদিক যখন সত্য কোনো প্রশ্ন করে যে কোনো রাজনীতিবিদের কাছে, সেটা গায়ে তখন কাটা দেয়, এটা স্বাভাবিক কথা। তাই জন্য আপনারা সত্য কথা বলুন, আপনারা প্রশ্ন করুন। ঠিক।
শুভেচ্ছা। এবং যে কথাটা বলার সেটা হচ্ছে যে এটা বিশেষ প্রয়োজন ছিল সাংবাদিকতা করার ক্ষেত্রে যেটা দরকার, কারণ তারা পরিবার, জীবন, জীবিকা বাজি রেখে তাদেরকে সত্যকে সামনে নিয়ে আসতে হয়। দাদা বলছিলেন যে কারোর দ্বারা পরিচালিত না হওয়ার জন্য, এটাই স্বাভাবিক। কারণ এখনকার সাংবাদিকতায় সাদা কালো একটা ঘোলাটে বিষয় চলে এসেছে, যেটা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আমরা বলে থাকি। এবং এই মিডিয়ার নানান নামকরণ হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন যারা সাংবাদিকতা করছেন, সে গদি মিডিয়া থেকে শুরু করে আপনার গেরুয়া মিডিয়া এবং নীল সাদা নানান ধরনের মিডিয়ার নামকরণ হয়েছে। এ কথাটা বলবো যে আমি আমার পার্টির প্ল্যাটফর্ম থেকে বলবো যে মানুষের কাছে সত্যটাকে উদ্ঘাটন করার যে কাজ, আপনারা সমাজের একটা আয়না, এটা আমরা জানি। তো স্বাভাবিকভাবেই আপনাদেরকে বলবো আপনাদের জীবন জীবিকা এবং আপনাদের জীবনকে বাজি রেখে আপনাদের কাজ করতে হয়। সাকিরুলকে বলছিলাম অনেক কথা বলার ছিল, যা খুব সংক্ষিপ্ত। আজকে সাকিরুলের আহ্বানেই আমরা এসেছি।